চতুর্দিকে পানি আর পানি, মাঝখানে একটা কবর ভেসে উঠেছে। তো আসলে এই রকম কবর ভেসে ওঠার রহস্য কি, এবং চতুর্দিকে বন্যা হলেও এই কবরটা কখনো ডুবে না, এটা হতে পারে কিনা? এই জাতীয় বিষয়গুলো ঘটতে পারে, হতে পারে। এটাকে মিরাকেল আপনি মনে করেন, এজাজ মনে করেন। কিছু বিষয় আছে যেটা খারিকুল আদা, অভ্যাস যেটাকে কল্পনা করতে পারে না। স্বাভাবিকভাবে পানি তো ডুবিয়ে ফেলার কথা, কিন্তু একটা জায়গায় ঠিকই কবরটা রয়ে গেছে। তবে আমাদের বাংলাদেশে এখন যেভাবে এটা প্রচার হয়েছে, এখন এটা নিয়ে যদি আমরা কথা না বলি, সামনে এটা বিরাট অলির মাজারে রূপান্তরিত হবে। এই জন্য এটা নিয়ে কথা বলা আমি আমার নিজের দায়িত্ব বলে মনে করি। এটা আসলে অলির কোনো কেরামতি না। মৃত্যুর পরে অলির কোনো কেরামতির কারণে এই কবরটা এইভাবে একবারে চতুর্দিকে পানির মধ্যে ভেসে আছে, বিষয়টা আদৌ এরকম না। আল্লাহ তাআলা বাসিয়ে রেখেছেন, চতুর্দিকে পানি, এই জায়গার বেসমেন্ট আল্লাহ তাআলা ঠিক রেখেছেন। এই ফায়সালা আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় পরীক্ষা নেওয়ার জন্য তো এই কাজ করতে পারে যে এইরকম একটা কবর থাকার পরে আমার গোলামরা কি করে একটু দেখি। আপনি যদি সেখানে কল্লাসার মতো বিশাল একটা মাজার বানায় ফেলেন, তাহলে তো শয়তান সফল হয়ে গেল, আপনি ব্যর্থ হয়ে গেলেন। এই যে কল্লাসার মাজার, আপনি গিয়ে দেখবেন কিরকম জমজমাট মাজার। কাকে বলে জমজমাট? রাত্রে 3টা 4টায় আপনি কখনো যদি ওই দিক দিয়ে এমনি হাঁটতে চলতে যদি গাড়িতে গুড়িতে পড়ে যায়, আপনি নজর দিয়ে দেখেন কি জমজমাট মাজার। তো মাজার যেরকম জমজমাট, বাজার এরকম জমজমাট। আল্লাহর হস্তে এটাকে মাজার বানানোর চিন্তা করবেন না। এই যে লোকটা আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণে এরকম হইতে পারে, তবে ফায়সালা তো আল্লাহ তাআলা। দুনিয়ার কোনো মানুষ কিছু করতে পারে না। কুম বিইযনি, আমার ওয়ার্ডারে দাঁড়িয়ে যাও, এই কথা আপনি বললে আপনার ওয়ার্ডারে দাঁড়াবে না। একমাত্র আল্লাহর ওয়ার্ডারে আল্লাহ যদি চান তাহলে দাঁড়াবে। এখন দুনিয়ার এই ম্যাজিক দেখেই তো আমরা পাগল হয়ে যাই। দাজ্জাল যখন আসবে, কবর থেকে বলবে কুম বিইযনি, জিন দাঁড়ায় যাবে আপনার মায়ের আকার ধারণ করে, বাপের আকার ধারণ করে। আপনি চিন্তা করবেন সর্বনাশ, মা বাপের আকার ধারণ করে ফেলছে, তাহলে এটাই তো আমার রব। সমস্ত মানুষগুলা তখন তাদের দিকে ছোটা শুরু করে দিবে, মানুষ গুমরাহ হওয়া শুরু করবে। মাআযাল্লাহ। এই জন্য এই ফিতনা ফাসাদের এই সময় আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ যেন আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করে। কিছু একটা দেখলে আমরা যেন পাগল না হয়ে যাই। হ্যাঁ, হইতেই পারে ডুবে যাওয়ার কথা, এটা স্বাভাবিক বিষয়। ডুবে নাই কেন? এটা কি বলে খারিকুল আদা, যেটা হওয়ার কথা ছিল এমনটা হয় নাই। এটা যদি আল্লাহর ওলিদের ক্ষেত্রে প্রকাশ পায়, এটাকে আরবিতে বলে কেরামা বা কারামা, আমরা বাংলায় বলি কেরামত। এই কেরামত দেখে যেন আপনি পাগল না হয়ে যান। কেরামত দেখার পরে আপনি এটা মনে করবেন যে হাদা মিন ফাদলি রব্বি, এটা আমার আল্লাহর অনুগ্রহ। আল্লাহর উপরে অবিচল আস্থা বাড়াবেন। কবরে যিনি শুয়ে আছে উনার উপরে না, যে উনার কারণে এই কবরটা বেঁচে আছে এমন না, আল্লাহ চেয়েছেন দেখে বেঁচে আছে। আল্লাহর উপরে বিশ্বাসটা বাড়ান। শিরিকটা এত ছোট, হাদিসের মধ্যে আছে আকফা মিন দাবিবিন নামল, ছোট্ট একটা পিঁপড়া, ফি লাইলাতিন যলমা, অন্ধকার পূর্ণিমা রাতের ভিতরে কালো একটা পাহাড়ের মধ্যে যদি ছোট্ট একটা পিঁপড়া বসে থাকে, এটার মধ্যে পা পড়ে যাওয়া যেমন সহজ, ঠিক তেমনি আমি আপনি শিরকের মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়া এর চাইতে সহজ। মাআজ আল্লাহ, মাআজ আল্লাহ। এই জন্য শিরিক থেকে বাঁচেন। আমি পরিষ্কারভাবে বলি, এই রকম কবরকে সংরক্ষণ করেন। সংরক্ষণ করবেন কেমনে? ঝাড়বাতি দিয়া গম্বুজ লাগায় না, বরং এইরকম কবরে যিনি শায়িত আছেন ওনার কর্ম সম্পর্কে জানার চেষ্টা করেন, উনি কি এমন আমল করতে আল্লাহর কাছে এত প্রিয় হলো কেমনে, এগুলো সম্পর্কে জানার চেষ্টা করেন। এবং এটা নিয়ে বেশি মাতামাতি একেবারেই ছেড়ে দেন। ওই এলাকায় যেন কোনো মাজার তৈরি না হয় এই জন্য মানুষকে সচেতন করেন, মোমবাতি দেওয়া বন্ধ করেন, এখানে এসে মানত করা বন্ধ করেন, আল্লাহর হস্তে নামাজের দিকে আসেন, সেজদায় নত হন, ওয়াসজুদ ওয়াক্তারিব, চাওয়া শুরু করেন, আল্লাহ তাআলা দিবে। যতবার আপনি সেজদায় যাবেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ, শুধু আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন। সেজদায় গেছেন, দোয়া করছেন, কামিয়াবি চলে আসবে। সেজদায় যত যাবেন, যত দোয়া করবেন, আল্লাহ তাআলা নিকটে আসবে, দোয়াগুলা কবুল হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।